Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। রাজ্যে শিশু সহায়তা কেন্দ্রের নিয়োগ, বেতন আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা। আবেদন পদ্ধতি দেখে নিন। W B Child Helpline Service Job দুই হাজার চব্বিশ। রাজ্যে শিশু সহায়তা কেন্দ্র কর্মী নিয়োগ, বেতন প্রতি মাসে আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা। W B Child Helpline Service Job দুই হাজার চব্বিশ। রাজ্যের সমস্ত সরকারি প্রার্থীদের জন্য খুশির খবর, পশ্চিমবঙ্গে শিশু সহায়তা কেন্দ্র থেকে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে একাধিক শূন্য পদে নিয়োগ হবে। এটি একটি ভালো বেতনের চাকরি। আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি পড়বেন, বুঝবেন, তারপরেই নিজের দায়িত্বে পদ্ধতি সম্পূর্ণ করবেন। পদের নাম child helpline supervisor, W B Child Helpline Service Job দুই হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করতে হলে আবেদনকারীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে social work, computer science, information technology, community sociology, social science বিএতে স্নাতক পাশ করা থাকলে তাহলে আবেদন করা যাবে। এই বিষয়ে আরও বেশি তথ্য জানার জন্য সংস্থার বিজ্ঞপ্তি ফলো করুন। মাসিক বেতন: আপনারা যদি এই পদে আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনাদের বেতন প্রতি মাসে আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা দেওয়া হবে। শূন্য পদ: এই পদে তিনজনকে নিয়োগ করা হবে। বয়স সীমা: উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? Jhargram dot gov dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। নিয়োগ পদ্ধতি: এখানে প্রার্থীদের ইন্টারভিউ ও কম্পিউটার পরীক্ষার মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ: বিজ্ঞপ্তি প্রকাশিত সাত তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ, আবেদন শেষ সাতাইশ তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ।